সবগুলো খুঁটেও রেডি।
কাঠ কাঠটা কেটে নেবো আমি।
এটা এ কাটছেন, বাঁশ কাটছেন।
সেক্রেটারি মাথা।
যে আমাদের পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, তো এবছর আমাদের যে ঈদের ছুটি ছিল সেই জন্য সরকার কর্তৃক ঘোষিত যে পাঁচই জুনের পরিবর্তে আমরা পঁচিশ জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হচ্ছে। এরই অংশ হিসেবে আমরা সকালে র্যালি এবং আলোচনা সভা হয়েছে। এর পরবর্তীতে আমাদের এই শ্রীপুর উপজেলার শ্রীকোল ইউনিয়নে আমাদের যে সরকারি খাস জমি আছে এখানে আমরা কিছু বৃক্ষরোপণ করছি। আমাদের গত বছর থেকে এই উদ্যোগটি শুরু হয়েছিল। এখানে আমাদের খাস জমি গত বছর উদ্ধার করা হয়েছে অবৈধ দখল থেকে এবং গত বছরও কিছু গাছ লাগানো হয়েছে এবং আমাদের যে বাকি ফাঁকা জমিতে এবছর আমরা গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি। আজকে আমরা বেশ কিছু গাছের চারা রোপণ করছি। একই সাথে আমরা সরকারি আরও বিভিন্ন খাস জমি, আমাদের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্কুল কলেজ এগুলাতেও আমাদের বৃক্ষরোপণের উদ্যোগ আছে।
স্কুলে লাগাবেন, হাই স্কুল, হাই স্কুলে লাগাবেন আজকে।
একই সাথে আমাদের শ্রীপুর উপজেলার বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু বৃক্ষরোপণ কার্যক্রম শুরু করেছেন। তো আমরা সকলকেই আমন্ত্রণ জানাই এবং আহ্বান জানাই যে আসলে আমাদের পরিবেশ সংরক্ষণে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তো আমরা সবাই যেন যার যার অবস্থান থেকে আমরা বৃক্ষরোপণের উদ্যোগ নিই। বছরের প্রতিপাদ্য মূলত প্লাস্টিকের দূষণ বন্ধ নিয়েই এবছরের প্রতিপাদ্যটা নির্ধারিত হয়েছে। তো প্লাস্টিক দূষণ বন্ধেও কিন্তু কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং আসলে পরিবেশকে সংরক্ষণ করতে হলে আমাদের এই যে ওয়ান টাইম প্লাস্টিক ইউজ বন্ধ করতে হবে। তো এই উপলক্ষেও আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে আমাদের টোটাল এগারো একর পঁচাশি শতক আছে, কিন্তু এর মধ্যে আমাদের আশ্রয়ণ প্রকল্প করা আছে আগে থেকে। তো এগারো একর পঁচাশি আমাদের নাই একেবারে। আশ্রয়ণ প্রকল্পে যেহেতু এখানে তিরিশটার মতো ঘর আছে, তো বাকিটুকু জমিতে আমরা যেটুকু উদ্ধার করতে পেরেছি এই জমিতে আমরা আজকে আমরা দুইশোর মতো গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি। এর মধ্যে বিভিন্ন ফলজ গাছ আছে, ঔষধি গাছ আছে আমাদের, যেমন আমলকি, জলপাই আছে, বহেরা, হরিতকি, আরও হচ্ছে বেশ কিছু নারিকেলের চারা রোপণ করা হবে, আম আছে, বেল আছে, আরও বেশ কিছু প্রজাতির গাছ আছে। আমরা এটা যেহেতু আমরা এখানে নামই দিয়েছি ফ্রুটস ভ্যালি, তো আমরা হচ্ছে ফলের চারার দিকেই আমরা বেশি গুরুত্ব আরোপ করছি, যেখানে একটা একেবারে যেন ভবিষ্যতে মাগুরাবাসীর জন্য এটাও যেন একটা দর্শনীয় স্থান হয়, যে একেবারে সুন্দর সব রকম প্রজাতির ফলের চারা এখানে আমরা রোপণ করার জন্য উদ্যোগ নিয়েছি মূলত। আর সামনের দিকে কিছু ফুলের গাছ থাকবে। আমরা কিছু গত বছর লাগিয়েছিলাম, সোনালু ছিল, তো এবছর সামনের দিকে কিছু কৃষ্ণচূড়া আমরা লাগাবো একেবারে বাউন্ডারি ওয়ালের সীমানা ঘেঁষে।